আসসালামু আলাইকুম। আপনারা এক জোড়া বাজরিগার পাখির কাছ থেকে টানা কতবার ডিম ও বাচ্চা নিতে পারবেন? এক জোড়া বাজরিগার পাখির কাছ থেকে টানা তিনবার ডিম ও বাচ্চা নিতে পারবেন যদি আপনার পাখি দুইটি সম্পূর্ণ সুস্থ থাকে, তাহলেই নিতে পারবেন। আমি আমার বাজরিগার এই একজোড়া পাখির কাছ থেকে টানা তিনবার ডিম ও বাচ্চা নিয়েছি, তারপরে তাদেরকে রেস্টে দিয়েছি। টানা তিনবার ডিম ও বাচ্চা দেওয়ার ফলে মা বাজরিগার পাখিটি প্রায় অসুস্থ হয়ে গিয়েছিল। সেই জন্য আমি পরবর্তীতে দুজনকে আলাদা খাঁচায় রেখে দিয়েছি। যদি দুজনকে আলাদা খাঁচায় না রেখে দেই তাহলে তারা আবার ব্রিডিং মোডে চলে আসবে এবং এর পরবর্তীতে মা পাখিটি অসুস্থ হয়ে মারাও যেতে পারে। এই জন্য আপনারা টানা তিনবার ডিম ও বাচ্চা নিতে পারবেন যদি আপনার পাখিটি সুস্থ থাকে, অথবা দুইবার নেবেন যদি সুস্থ থাকে। তাদের আলাদা করে দিয়ে অবশ্যই আলাদা খাঁচায় রাখবেন এবং তারা যেন এমনভাবে রাখবেন তারা যেন একে অপরকে দেখতে পারে, তাহলে তারা ভয় পাবে না এবং ঠিকভাবে খাওয়া দাওয়া করবে। এবং ধন্যবাদ।